কোরআন এবং সুন্নাহ যখন আমরা রিসার্চ করি, হায়াতকে বলা হয় নির্ধারিত হায়াত, বাড়েও না, কমেও না। কিন্তু যখন আমরা তাফসিরের মধ্যে দেখি, হায়াতকে দুই প্রকারের পাওয়া যায়। কয় প্রকার? দুই প্রকারের জীবন পাওয়া যায়। একটা হচ্ছে হায়াতে মুবরাম, আর একটা হায়াতে মুআল্লাক। বলেন, একটা হচ্ছে মুবরাম আর একটা মুআল্লাক। মুবরাম মানে নির্ধারিত, ফিক্সড করা, ওটা এক কিঞ্চিত পরিমাণ বাড়ার সুযোগ নাই, কমানোরও সুযোগ নাই। আবার আল্লাহ পাক বান্দাকে একটা সুযোগ দিয়েছেন। মুআল্লাক মানে ঝুলন্ত। মুআল্লাক মানে কি? ঝুলন্ত, ঝুলে থাকবে, ঝুলন্ত থাকবে। আল্লাহ একটা হায়াত দান করেছেন, হায়াতে মুআল্লাক, ঝুলন্ত হায়াত। যে হায়াতটা আপনার নেক আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, ভালো কাজের মাধ্যমে, সৎ আমলের মাধ্যমে, বেশি বেশি দোয়ার মাধ্যমে ওই ঝুলন্ত হায়াতটা আল্লাহ আপনার জন্য বাড়িয়ে দেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা একজন অন্যজনের জন্য দোয়া করি, আল্লাহ তোমার হায়াতে বরকত দান করুক, বলি না? দীর্ঘজীবী হোক, বলি কি না? দীর্ঘজীবী হোক, তোমাকে আল্লাহ হায়াত বাড়িয়ে দিক, বলি না? আরবিতে বলা হয় জাদাকাল্লাহু হায়াতাক, আল্লাহ তোমার হায়াত বৃদ্ধি করে দিক। বারাকাল্লাহু হায়াতাক, আল্লাহ তোমার হায়াতে বরকত দিক। বরকতটা দুই ধরনের, একটা হচ্ছে কম সময়ে বেশি আমল করার বরকত। সুবহানাল্লাহ বলেন। আপনি হায়াত পেয়েছেন 50 বছর, কিন্তু আমল করেছেন 100 বছরের মানুষের মতো, এটা একটা বরকত। সুবহানাল্লাহ বলেন। আরেকটা হচ্ছে সংখ্যা অনুযায়ী আল্লাহ আপনার হায়াত বাড়াতেও পারেন, ওই হায়াতকে নেক আমলের মাধ্যমে। মিশকাত শরীফের হাদিস, লা ইয়াজিদু ফিল উমরি ইল্লা বিদ্দুআ। নবীজি বলেছেন, হায়াত বাড়ে না, তবে দোয়ার মাধ্যমে বাড়ে। সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? তাহলে হায়াত বাড়বে। আপনি যখন দোয়া করবেন, ফরিয়াদ করবেন, মোনাজাত করবেন কার কাছে? এই দোয়ার মাধ্যমে কিন্তু আপনি হায়াত বাড়তে পারেন। বাড়ানোর মালিক কে? জোরে বলেন কে? আমরা প্রত্যেকে চাই আমার হায়াত সুন্দর হোক, আমার হায়াত বৃদ্ধি হোক। আর সেই হায়াতটা যদি হয় নেক মানুষের হায়াত, ভালো মানুষের জীবন, জান্নাতি মানুষের জীবন, তাহলে সে হায়াত খুব ভালো। আর যদি জীবনটা হয় শয়তানের মতো, জীবনটা হয় তাগুতের মতো, জীবনটা যদি হয় আল্লাহর অবাধ্য আচরণের মতো, শয়তানের গোলামি করার মতো, আল্লাহর গোলামি বাদ দিলেন, নবীর অনুসরণ বাদ দিলেন, নবীর সুন্নাহ বাদ দিলেন, কোরআন সুন্নাহর অনুসরণ বাদ দিয়ে শয়তানি গোলামের মতো আপনি অনুসরণ করলেন, জীবন যাপন করলেন, ওই হায়াত বাড়ানোর চেয়ে না বাড়ানো। আর আপনি যদি হায়াত বাড়াতেই চান, তাহলে দোয়া করতে হবে।